আপনার কষ্ট অর্জিত টাকা কি নিরাপদ? ভাবুন তো, আপনি একটি ব্যাংকের শেয়ার কিনলেন, ব্যাংকটি বছর শেষে মুনাফাও করল, কিন্তু আপনাকে লাভের কোনো অংশই দিল না। অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশের পুঁজিবাজারে ঠিকই ঘটছে। ১২টি ব্যাংক মুনাফা করেও তাদের হাজার হাজার শেয়ারহোল্ডারকে কোনো লভ্যাংশ দিতে পারেনি। কেন এই অবস্থা? নেপথ্যে কি কোনো গভীর সংকট? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের জট খুলব এবং জানাব আপনার বিনিয়োগ কতটা ঝুঁকিতে আছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ যা জানতে চলেছেন তা আপনাকে চমকে দিতে পারে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
অর্থ ও বিনিয়োগের দুনিয়াতে আপনাকে স্বাগত। সম্প্রতি বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা বহু বিনিয়োগকারীকে হতাশ করেছে। ২০২৪ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত ৩৬টি ব্যাংকের মধ্যে ১৯টি ব্যাংকই তাদের শেয়ারহোল্ডারদের লভ্যাংশ দিতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে ৭টি ব্যাংক লোকসানে থাকলেও অবাক করার মতো বিষয় হল, বাকি ১২টি ব্যাংক মুনাফা করার পরেও লভ্যাংশ দিতে পারেনি। প্রশ্ন হল, লাভ করার পরেও কেন এই ১২টি ব্যাংক লভ্যাংশ দিতে পারল না? উত্তর লুকিয়ে আছে বাংলাদেশ ব্যাংকের কঠোর নীতির মধ্যে। এই ব্যাংকগুলো হল আল আরাফা ইসলামী ব্যাংক, Exim bank, Rupali bank, Mercantile bank, One bank, South East bank, NRB bank, NRB commercial bank, Premier bank, Standard bank, United commercial bank এবং South Bangla agriculture and commerce bank. তারা লভ্যাংশ বিতরণের জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছিল, কিন্তু দুটি বড় কারণে কেন্দ্রীয় ব্যাংক তাদের আবেদন প্রত্যাখ্যান করে। প্রথমত, অপর্যাপ্ত মূলধন। একটি ব্যাংকের স্থিতিশীলতার জন্য তার মূলধন ভিত্তি শক্তিশালী হওয়া জরুরি। এই ব্যাংকগুলোর মূলধন প্রয়োজনের তুলনায় কম ছিল। দ্বিতীয়ত, খেলাপি ঋণের প্রভিশনিং ঘাটতি। খেলাপি ঋণ বা মন্দ ঋণের বিপরীতে ব্যাংকগুলোকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চিতি বা প্রভিশন হিসেবে রাখতে হয়। এই ব্যাংকগুলো সেই প্রভিশন সংরক্ষণে ব্যর্থ হয়েছে। সহজ কথায়, ব্যাংকগুলো কাগজে কলমে মুনাফা দেখালেও তাদের আর্থিক স্বাস্থ্য আসলে দুর্বল। বাংলাদেশ ব্যাংক তাই ভবিষ্যতের ঝুঁকি এড়াতে এবং ব্যাংকের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত সাধারণ বিনিয়োগকারীদের হতাশ করলেও পুঁজিবাজার বিশ্লেষকরাও একে সমর্থন জানিয়েছেন। শান্তা অ্যাসেট ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী কাজী মনিরুল ইসলামের মতে, মূলধন ভিত্তি শক্তিশালী না করে লভ্যাংশ দিলে তা ব্যাংকের দীর্ঘমেয়াদী টিকে থাকাকেই ঝুঁকির মুখে ফেলত। সিএফএ সোসাইটি বাংলাদেশের প্রেসিডেন্ট আসিফ খানও মনে করেন, ব্যাংকগুলোর মূলধন ভিত্তি উন্নত করতে মুনাফা ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা পড়েছেন উভয় সংকটে। জাকির হোসেনের মতো অনেক বিনিয়োগকারী ব্যাংকের আর্থিক প্রতিবেদনের ওপর আস্থা রেখে শেয়ার কিনেছিলেন। এখন তারা লভ্যাংশ তো পাচ্ছেনই না, উল্টো শেয়ারের দাম কমে যাওয়ায় লোকসানে পড়েছেন। তালিকাভুক্ত ৩৬টি ব্যাংকের মধ্যে ১৬টি শেয়ারই এখন অভিহিত মূল্যের নিচে লেনদেন হচ্ছে। বিনিয়োগকারীরা প্রশ্ন তুলছেন ব্যাংকগুলোর নিরীক্ষক, ক্রেডিট রেটিং এজেন্সি এবং স্বাধীন পরিচালকদের ভূমিকা নিয়েও। তাদের মতে, ব্যাংকগুলোতে যে এত বড় সমস্যা চলছে তা সাধারণ বিনিয়োগকারীরা আগে থেকে আঁচ করতে পারেননি। এই সংকটের মূল কোথায়? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চ মাসের শেষে ব্যাংকিং খাতে মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে রেকর্ড ৪,২০,৩৩৫ কোটি টাকা। এই বিপুল পরিমাণ খেলাপি ঋণই ব্যাংকগুলোকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক এখন আরও কঠোর অবস্থানে। নতুন নিয়ম অনুযায়ী যেসব ব্যাংকের প্রভিশনিং ডেফারেল বা ঘাটতি রয়েছে তারা লভ্যাংশ দিতে পারবে না। আগামী বছর থেকে কোনো ব্যাংকের খেলাপি ঋণ মোট ঋণের ১০%-এর বেশি হলেও তারা লভ্যাংশ বিতরণে নিষিদ্ধ হবে। এর মানে হল, যে ১২টি ব্যাংক এবারও মুনাফা করেও লভ্যাংশ দিতে পারেনি তাদের দ্রুত মূলধন ও প্রভিশনিং ঘাটতি পূরণ করতে হবে। বাংলাদেশ ব্যাংক তাদের একটি বাস্তবসম্মত ও সময়বদ্ধ কর্মপরিকল্পনা জমা দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হল, বিনিয়োগকারী হিসেবে আপনার কি করা উচিত? এই পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শুধুমাত্র ঘোষিত মুনাফা দেখে বিনিয়োগ করা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। একটি কোম্পানির আর্থিক স্বাস্থ্যের গভীর বিশ্লেষণ, বিশেষ করে তার মূলধনের ভিত্তি এবং ঋণের অবস্থা জানা অত্যন্ত জরুরি। ব্যাংকগুলোর এই সংকট পুরো অর্থনীতির জন্য একটি সতর্কবার্তা। পরিচালকদের জবাবদিহিতা নিশ্চিত করা এবং সরকারি তহবিলের সঠিক ব্যবহার না হলে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনা কঠিন হবে। আমরা আশা করি ব্যাংকগুলো দ্রুত তাদের সংকট কাটিয়ে উঠবে এবং বিনিয়োগকারীরা আবার তাদের আস্থার প্রতিদান পাবেন। আপনার বিনিয়োগের সিদ্ধান্ত সবসময় জেনে ও বুঝে নিন। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো? আপনার মতামত আমাদের জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি তথ্যবহুল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। নিরাপদে থাকুন, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন।